এই অঞ্চলটা পাওনান পশ্চিমপাড়া। এর আগে একদিন এসে ঘুরে গেছি, তো আজকেও এসেছি। এখানে একটা পরিবার আছে, আমি দেখাচ্ছি। এই যে মাটির ঘরটি বাদিকে, এই পরিবারে দুজন আছেন, খুবই অসহায় অবস্থা, খুবই কষ্টে থাকেন। আমি দেখাবো তাদেরকে, হয়তো ঘরে আছেন, খবর নিলাম। দিদি আছেন ঘরে? একটু আসুন তো। আপনি এর আগের দিন আপনার বাড়িতে এসেছিলাম, আপনি ছিলেন না, মা ছিলেন।
হুম হুম হুম
মায়ের সাথে কথা বলে গেছে। উনি তো খুব বয়স্কা বৃদ্ধা।
হ্যাঁ।
আপনি কোথায় যেন গেছিলেন একটা,
ওই তো এতে গেছিলাম, বোনের বাড়ি যাওয়া আসা করছিলাম।
কোথায়?
বোনের বাড়ি আমনানে।
আমনানে গিয়েছিলেন? হ্যাঁ, আমাকে বললেন আপনার ভাইয়ের বউ যে বোনের বাড়িতে গিয়েছে, আপনি পরে একদিন আসুন।
হুম। হ্যাঁ। হুম।
আমাকে ফোনও করেছিলেন।
কালকে ফোন করেছিলেন।
হ্যাঁ, কালকে ফোন করেছিলেন, নাম্বারটা আমি হারিয়ে ফেলেছি, এবার আর বুঝতে পারছি না, যার জন্য আমি জায়গাও খুঁজে পাচ্ছি না।
ও।
এখানে যে এসেছি এত দূরে, জায়গা খুঁজে পাচ্ছিলাম না। রাস্তায় দাঁড়িয়েও অনেকক্ষণ চিন্তা ভাবনা করলাম যে কোথায় গেছিলাম। তারপরে ওই স্কুলটা আছে না, মানে আপনাদের কি পাওনান উচ্চ বিদ্যালয়, ওখানে দাঁড়িয়ে অনেকক্ষণ চিন্তা ভাবনা করে তারপরে এদিকে আসলাম।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম
এসে তারপরে এইখানে এসেও গুলিয়ে ফেলছি।
হুম।
তো
আমাদের ওইখানে একটা বৌদি বলছিল, বলছে তোমাদের বাড়ি এসেছিলো তুমি। আমি বলছি সেই বোনের ছেলেটা সেই হসপিটালে ভর্তি হয়েছিল, বোনের ছেলেটা ওখানে আনাগোনা করছিল।
আচ্ছা, তো আজকে বাড়ি আছেন, এটা উনি বললেন যে বাড়ি থাকবেন, আপনি একটুখানি যদি আসেন খুব ভালো হয়।
হুম হুম
তা আমি বলছি ঠিক আছে, দুপুরের দিকে আমি যাব।
হুম।
কী সমস্যা আপনাদের, মানে অসুবিধাটা কি? আপনি আপনার স্বামী কত বছর হলো মারা গেছেন?
হ্যাঁ, 8-9 বছর হলো।
8-9 বছর। আর কে কে আছে আপনার?
মা, আমি, ছেলে।
ছেলের বয়স কত?
14-15 হবে।
14-15। লেখাপড়া করে?
না না, লেখাপড়া করে না।
লেখাপড়া করে না,
ওই বসে থাকে বাড়িতে, এখন তো ছোটো, এখন কাজ ফাজ করতে পারে না কিছু না।
বাড়িতেই থাকে।
হ্যাঁ।
আচ্ছা, মানে কোনোদিনও স্কুলে যায়নি?
একটুখানি গেছিলো, সেই মানে এই প্রাইমারি স্কুলটা গিয়েই ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, কেন?
হয়তো যাবো না, বদমাইশি বুদ্ধি।
লেখাপড়া তো একটু না, স্কুলে গেলেও তো খাবারটা পায়।
হ্যাঁ, হয়তো আর যায় না।
এতটা এতটা কষ্টের মধ্যে থাকেন শুনেছি, তার মধ্যে,
না, হয়তো ক্লাবে ওখানে গিয়ে বসে আছে।
তাই নাকি?
হ্যাঁ।
আপনি কি করেন?
আমি ওই লোকের বাড়ি কাজ করি, দুটো বাড়ির কাজ করি।
মানে বাসন মাজা, রান্না করেন?
হ্যাঁ হ্যাঁ, না রান্না না।
না, ওই বাসন মাজা, ঘর
হ্যাঁ, বাসন ফাসন মাজা, ঘর ফর পোঁছা, বাসন মাজা, এইগুলো করি।
এগুলো করেন।
হ্যাঁ।
কত টাকা পান মাসে?
1000 টাকা একজনরা দেয়, একজনদের শুধু ঘর মুছে দিই, ওরা 600 টাকা দেয়।
হ্যাঁ, একজনে 1000 টাকা দেয় আর একজনে 600 টাকা দেয়, ঘর মুছে দেন বলে।
হুম। আর একজনরা 600 টাকা দেয়। হ্যাঁ। হ্যাঁ, শুধু ঘর পুছে।
ও, তো আপনার মা যে আছেন খুব বৃদ্ধা তো, অনেক বয়স হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বয়স হয়ে গেছে।
অনেক বয়স হয়ে গেছে। আমি এসে দেখলাম মানে উনি যে দাঁড়িয়ে চলাফেরা করেন এটাই অনেক এত বয়সে।
হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ।
তো এইটা ছাড়াও আর কোনো সরকারি সহযোগিতা পান?
না না, লক্ষ্মীর ভাণ্ডার ফক্ষীর ভাণ্ডার কিছু পাই না।
কিচ্ছু পান না?
এখানকার কাগজ এবারে জমা দিয়েছি, কিছুই পাই না।
লক্ষ্মীর লক্ষ্মীর ভাণ্ডার পাননি?
মাও পায় না, মায়ের আধার ফটো নেই বলে মা পায় না।
আচ্ছা,
আমিও এবারে জমা দিয়েছি, কিছুই পাই না। 5-6 মাস হলো জমা দিয়েছি, পাই না।
সেই কথাটাই আমাকে বললেন যে ওনারা কিছুই পান না।
হুম। না, কিছুই পাই না মা, আমি কিছুই পাই না।
তো এই ১,৫০০ টাকার মধ্যে মানে ১,৬০০ টাকার মধ্যেই আপনাকে চলতে হয়?
হ্যাঁ, এই কারেন্টের বিল, এটা সেটা, রোজ এনি, হ্যাঁ, সব কিছু দিতে হয়।
হ্যাঁ, মানে এগুলো তো আছেই। এগুলো দিলে পরে তারপরে খাওয়ার তো কিছু থাকে না।
হ্যাঁ। না,
শুনলাম যে খুবই কষ্টে থাকেন।
এই কন্ট্রোলে চাল দেয়, এই 5 কিলো, ওই ওদের বাড়ি কাজ করি, 5 কিলো চাল দেয় আর 1000টা টাকা দেয় বাঙুররা।
এই তো। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
এই মাঝে মাঝে যখন আটকে উটকে যায় চাল ফাল বিক্রি করি।
সেই তো না করলে তো কিছু পয়সা আসবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দোকান হাট বাজার সবই কিনতে হয়।
বাজারঘাট তো করতে হয়, মুদিখানা মাল কিনতে হয়, তারপর আবার দোকানের। হ্যাঁ,
একটু মাছ হোক মাংস হোক সবই কিনতে হয়, নাহলে আর কে দেবে?
সেটাই। কে দেবে? সত্যি তাই। তো এখানে আপনার ভাইরাও আছে তো শুনলাম, দেখে না তারা।
হুম হুম
হ্যাঁ, এবারে ব্যাপার হচ্ছে যে এরকমভাবে আপনি তো কাজ করছেন, ছেলের বয়সও তো কম, লেখাপড়া তো করেনি।
হুম।
আর বড় যতদিন না হচ্ছে ততদিন তো আপনার কোনো সুরাহা নেই।
না না, এই যতদিন বাঁচবো আমাকে খেটে যেতে হবে লোকের বাড়ি। 10 দিন যদি আর বিছানায় পড়ি আর খেতে পাবো না।
সেই তো, সেটাই তো, মানে একজনেরই রোজগার, আপনার উপরে সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, আমার উপরেই সব।
আর বয়স্কা মা, তাহলে ওনাকেও তো বয়স হচ্ছে, দেখাশোনাও তো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এরকম অবস্থার মধ্যে রয়েছেন, জেনে খারাপ লাগলো। যাই হোক, ছেলেটা যদি লেখাপড়া করতো একটু, স্কুলে গেলে পরে খাবারটা পেত।
হ্যাঁ। না না, ছেলেও ভালো না, স্কুল যায় না কিছু না, একটুখানি পড়লো, হাই স্কুলে ভর্তি করলুম, যায় না কিছু নয়, বলে খালি কী করে পড়বো কী করে পড়বো।
হুম,
আনছি চোখ রয়েছে মানুষ কী করে পড়ে, খাইয়ে দাইয়ে পাঠাচ্ছি, ওই ওইদিকে গিয়ে ঝাঁপ মারছে, ওই ছুটছে, ওই বল খেলানো পড়ার দিকে, যাব না পড়তে যাব না স্কুল যাব না, এইসব বায়না।
হ্যাঁ,
যেরম পয়সা সেরকম তো খেতে হবে, কোথায় আর পাবো আমি কি আর সেই লোকের বাড়ি কাজ করে আর কি পাবো?
তাই তো, রোজগারটা তো করতে হয় কষ্ট করে, সারা মাস খেটে, সারা মাস।
সারা মাসটা কাজ করব, এবার যে এক মাস কাজ করব তাতে কারেন্টের বিল, তারপরে এবার যে কি করে চলবে?
হুম, সেটাই।
ছেলেটা তো বোঝে না, এক মাস কাজ করব তারপর পয়সাটা পাবো, এবার যে এতদিন কি করে চলছে? এই তো এখনও পয়সা দেয়নি, এই ভাদ্র মাস শেষ হবে তারপর পয়সা দিলে নিজের দোকান পাতি সাবান দানি সব কিছু, কাপড় কাচা, গায়ে মাখা নারকোল তেল সাবান সব কিছুই তো আছে একটা মানুষের।
হ্যাঁ, এর আগের দিন কিছু জামা কাপড় নিয়ে এসেছিলাম, আজকে আনতে পারিনি।
হুম।
আরেক দিদি ছিলেন আমার সাথে, কিন্তু তিনি আসেননি আজকে, ওনার একটু অসুবিধা আছে।
হুম। হুম।
তো এরপরে আবার কোনো দিন আসলে পরে আমি দিয়ে যাব।
হুম।
আজকে মুদিখানা মালটা নিয়ে এসেছি, আমি বলেছিলাম যে মুদিখানা মালটা দিয়ে যাব, নিয়ে এসেছি।
হুম।
হ্যাঁ, তো ওটা দিচ্ছি।
হুম।
তার আগে ব্যাপার হচ্ছে যে এরকমভাবে এই যে কষ্ট করছেন, ছেলের ভবিষ্যৎ তো কিছু হচ্ছে না।
হুম। না,
হ্যাঁ, তাই?
এটা কতদিন রোগে ভুগলো, জ্বর।
তাহলে তার তো চিকিৎসা খরচা আছে।
তাই তো একটা ডাক্তার দেখাতে যাবো 300 টাকা ফি, আবার টোটো ভাড়া নেবে 100 টাকা।
হ্যাঁ, তারপরে ওষুধ,
হুম, নিজের ওষুধ।
ওষুধ কিনতেও তো পয়সা লাগে।
হ্যাঁ,
তাহলে
আমারই শরীর খারাপ, কী করবো, ঝুঁকে ঝুঁকে লোকের বাড়ি যাচ্ছি, কী করবো? না কাজে গেলে পয়সাও দেবে না। 4-5 দিন যদি এখন কামাই করি একটানা, কদিন যাচ্ছিলাম তাই একটা রোগ হয়েছে, নাহলে যদি 5-6 দিন কাজ করি ও থেকে আবার কেটে নেবে।
হ্যাঁ, সেই তো। এইটা ঘর আপনার? ওই ভেতরে ও যে ইটগুলো রয়েছে ওখানটায়?
না, ওই যে ভেতর দিকে। হ্যাঁ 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 হ্যাঁ।
ও, ভেতরে ঢুকে। ঠিক আছে, আপনি এখানে দাঁড়ান, আমি মুদিখানা মালটা নিয়ে আসি, আপনাকে দিয়ে যাচ্ছি। হ্যাঁ, একটু দাঁড়ান, আসছি।
হুম।
মানে মিশন থেকে আমরা যেটুকুনি পারি, আমার আশ্রম থেকে যেটুকুনি পারি সেটুকুনি মানুষকে দেই।
হুম। হুম।
তো এটা নিয়ে এসেছি, রাখুন। এর মধ্যে মুসুরির ডাল আছে, হ্যাঁ, আর রিফাইন তেল আছে দেখুন, তারপরে সার্ফ, সাবান, লবণ, সাদা জিরে, কালো জিরে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, হলুদ, তেজপাতা, সয়াবিন, এগুলো সব দেওয়া আছে।
হুম। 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 হুম।
আপনার কিছুদিন চলে যাবে।
হুম।
হ্যাঁ, এরকমভাবে চালান, পরে সমস্যা হলে আমি আবার আসবো। আর জামা কাপড়ের মধ্যে আমি আসবো, এসে দিয়ে যাব।
হুম।
ঠিক আছে, আপনার মায়ের জন্য দিয়ে যাবো, আপনাকে দিয়ে যাব।
হুম। হুম।
ছেলেটার যদি পারি সেটা দেখা যাবে। ঠিক আছে, এরকমভাবে চালাতে থাকুন।
হুম। হ্যাঁ।
কষ্টে আছেন বুঝতে পারছি, চালান। যেটুকুনি আমরা পারলাম আপনাকে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে দিদি, তাহলে রাখি, আসলাম তাহলে।
হ্যাঁ। হ্যাঁ।